তৃণমূল দল গঠনের পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী অন্যান্য নেতৃত্বের মতো SubhenduAdhikari এবং ArjunSingh. বেশ কিছু সময় কাটার পর দল বদলি করে বিজেপিতে যোগ দিল শুভেন্দু। এই ঘটনায় বেশ কিছুদিন পর অর্জুনও জয়েন করলেন বিজেপিতে, তিনি সাংসদও হলেন। ফের ঘর ওয়াপসির অর্জুন সিংয়ের। এরপর শুরু হয় রাজনৈতিক তরজা। ঘর ওয়াপসির পর থেকে একে অপরকে কটাক্ষ করতে ছাড়েনি অর্জুন এবং শুভেন্দুও। এর মধ্যেই Panihati তে বিজেপির এক প্রোগ্রামে আসেন SubhenduAdhikari. তিনি Barrackpur সাংসদ অর্জুন সিংকে উদ্দেশ্য করে বলেন,
হচ্ছে ডিসকমফোর্ট ফিল করছেন। উনি যে দলে গেছেন সে দলের নেতাদের সঙ্গে বনিবনা ঠিকঠাক হচ্ছে না। আর উনি মনে হয় আশা আশঙ্কাতেও আছেন টিকিট পাবেন কি পাবেন না, সেই জন্য একটু বেসুরে কথাবার্তা বলছেন। বা যে চুক্তি করে ভাইপো উনাকে নিয়েছিল, আমার মনে হয় সেই চুক্তি রাখতে পারেনি। এক বছর হয়ে গেছে, এক বছরেরও বেশি চুক্তি রাখতে পারেনি, একটু বেসুরো কথা বলছে। যদি ডেকে কথা বলে অন্তত কিছুটা চুক্তি অনুযায়ী পেমেন্ট বা যা যা আছে করে ফেলতে পারে।
ArjunSingh OpenChallenge করে বলেন,
শুভেন্দুবাবুর কাছে আমি একটাই কথা বলবো, শুভেন্দুবাবু তো অনেক বড় লিডার, মাঝে মাঝে উনি বলেন আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, তাহলে Barrackpur ইলেকশন লড়ুন না,
চ্যালেঞ্জ রাখছেন,
কত ধানে কত চাল আছে বুঝে নেবেন।
এটা কি চ্যালেঞ্জ রাখছেন আপনি?
আরে এটা চ্যালেঞ্জ আর বলার একই তো ব্যাপার আছে। উনি অত বড় বড় কথা না বলে এখানে এসে লড়ুন।
এরকম বলছি যে দলে অস্বস্তির জন্য এসব কথা বলছেন।
কি স্যার অস্বস্তি? কোনো অস্বস্তি নেই। আমি দলের এমপি আছি, দল যে কাজ দিচ্ছে সে কাজ করছি।
এখন দেখার বিষয় SubhenduAdhikari কি অর্জুন সিং এর চ্যালেঞ্জ একসেপ্ট করবেন? আমার বাংলার সঙ্গে সমস্ত বঙ্গবাসী অপেক্ষায় থাকলো কি হয় তা জানার জন্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।